আজ দেখাচ্ছি খুবই সিম্পল একটা রান্না। মিষ্টি কুমড়ার এই রান্নাটা খুবই মজা হয়, সবাই ট্রাই করে দেখতে পারেন। প্রথমে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এরপর মিষ্টি কুমড়াগুলো দিয়ে খুব ভালো করে ভেজে তুলে রাখছি। জানি সবাই এই রান্নাটা করতে পারলেও নতুন যারা রাঁধুনি তারা অবশ্যই করতে পারেন না, আর আজকের রান্নাটা তাদের জন্যই আমি দিয়ে দিচ্ছি। আর এই রকম মিষ্টি কুমড়া রান্না করলে সবাই খুবই খেতে ভালো লাগবে। এই একই প্যানের মধ্যে আমি আরও কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপরে এক চা চামচ জিরা, আস্ত জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি। এরপরে আস্ত জিরা দেওয়ার পরে আমি একেবারে ছোট ছোট চিংড়ি, এই চিংড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আপনাদের চিংড়ি যেরকম ইচ্ছে দিতে পারেন, ছোট বা বড় সাইজের। এরপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা একটু নরম করে ভেজে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আর এই কাঁচামরিচ দিয়ে আমি রান্নাটা করব। এরপরে হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু গুঁড়া মরিচের থেকে কাঁচামরিচ দিয়ে করলেই বেশি স্বাদের হয়। এরপর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম তেল ভেসে ওঠা পর্যন্ত। কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মিষ্টি কুমড়া কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে ভাজার সময়। আর অল্প একটু পানি দিয়ে তারপর আমি রান্নাটা শেষ করব। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ কুমড়াটা যেহেতু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিচ্ছি। ঢাকনা খুলে পরিবেশন করতে পারেন গরম গরম মিষ্টি কুমড়ার এই রান্নাটা।